হ্যাঁ, নমস্কার। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো একটা নির্দিষ্ট কোনো টপিক নয়, কিন্তু জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার যে বেসিক ধারণাগুলো থাকা দরকার, এই ধারণাগুলো থাকলে পরে আপনি যখন ওভারঅল এই বিষয় সম্বন্ধে আরও গভীরে প্রবেশ করবেন, কিংবা যখন একজন জাতক বা জাতিকার জন্মছক বিচার করতে চাইবেন, তখন কিন্তু এই কনসেপ্টটা যদি আপনার মধ্যে থাকে তাহলে সব কিছুই কিন্তু আপনার যে নেওয়া সেটা কিন্তু অনেক সহজ হবে এবং এই বিষয়টা নিয়ে এগিয়ে যেতেও আপনাদের অনেক সুবিধা হবে। যেখানে লগ্ন হবে সেই লগ্ন থেকে প্রথম ছটা রাশি, সেটা হলো সেই জাতক বা জাতিকার রাইট দিক, অর্থাৎ ডান দিকে পড়ছে আর কি। তাহলে right side of the native কোনগুলো পড়বে না, লগ্ন থেকে প্রথম ছটি, বাকি যে ছটি পড়ে থাকলো 7 থেকে 12 পর্যন্ত, সেটা হলো সেই জাতকের লেফট সাইড। এরপর আমরা যদি সে যদি পুরুষ হয় তাহলে তার অপোজিট যে সেক্স অর্থাৎ পার্টনার, তার কি হবে, 7 থেকে 12 পর্যন্ত তার রাইট সাইড হয়ে যাবে, বাকি ছটা তার লেফট সাইড হয়ে যাবে। খুব ভালো করে চিন্তা ভাবনা করি, আমাদের মধ্যে যদি প্রশ্ন আসে যে লগ্নটা কি, what is লগ্ন, আমাদের মনের মধ্যে দেখবেন সবসময় একটা কথা আসে, প্রাণ। ইংরেজিতে বা সংস্কৃতিতে যে কোনো ভাষায় আপনি বলুন, মোটামুটি সবার কথাই কিন্তু এক, প্রাণ। এই যে প্রাণ, যে পাওয়ার অফ সোল, এই প্রাণ সেটাই হলো গিয়ে লগ্ন। তাহলে লগ্ন বলতে কিন্তু আমরা সেই প্রাণের কথা বলি। এই লগ্নে যখন এই মুন বা চন্দ্র থাকবে তখন সেটা হয়ে গেল স্ট্রাকচার অফ, অর্থাৎ বডি। তাহলে প্রাণ অ্যান্ড বডি, বডি ভেতরে প্রাণ থাকে। তাহলে Chandra is like a body and lagna is like a prana, soul, আত্মা, যার উপরে বেস করে আমরা আমাদের যে প্র্যাকটিক্যাল যে এক্সিস্টেন্স, এই যে আমাকে আপনি দেখছেন, তাহলে উপরের যে আকৃতি সেটা হলো গিয়ে বডি, অর্থাৎ রিপ্রেজেন্ট টু চন্দ্র।
এবং এই যে আমি ভেতর থেকে কথা বলছি, হু অ্যাম I, আমি কে, তাহলে এই ভেতরের যে কথাটা সেটা হলো প্রাণ। তাহলে এই কনসেপ্টটা জ্যোতিষশাস্ত্রে যদি আপনাদের ক্লিয়ার থাকে তাহলে যে কোনো বিষয় কিন্তু আপনাদের বিচার করতে খুব সুবিধা হবে। তাহলে কি হচ্ছে, লগ্ন অ্যান্ড চন্দ্র কম্বিনেশন ভাব, ইংরেজিতে হাউস। তাহলে যে কোনো জাতক জাতিকার জন্মছক বিচার করতে গেলে এই ভাবের পাওয়ার, তার নেগেটিভ দিক, এ দুটো কিন্তু একটা দারুণ গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তাহলে সবার আগে কিন্তু আমাদের লগ্ন এবং চন্দ্র যেমন দেখতে হবে, তেমনি কিন্তু আমাদের দেখতে হবে হাউসের ভালো মন্দ দিকটা। তাহলে হাউস এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাশাপাশি আমাদেরকে দেখতে হবে সেই হাউসটা অর্থাৎ ভাবটা কি কি সিগনিফিকেন্ট করতে পারে। খুব ছোট করে একটা সামাপ যদি আমি আপনাদের রাখি তাহলে এই উদাহরণটা দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। লগ্ন অর্থাৎ সেই জাতক জাতিকা স্বয়ং, তার বডি, তার আত্মা, তার রূপ, রং, আকৃতি। সেকেন্ড মাউথ, সেকেন্ড হাউস হচ্ছে মাউথ, কথাবার্তা, ফ্যামিলি। থার্ড হাউস হচ্ছে প্রচেষ্টা, ভাই, এগুলো আমরা দেখি। ফোর্থ হাউসে হচ্ছে গিয়ে আমাদের সুখ, হ্যাপিনেস। ফিফথ হাউস হচ্ছে আমাদের প্রচেষ্টা এবং আমাদের সন্তানের ভাব। সিক্সথ হাউস হচ্ছে বাধা, অ্যাক্সিডেন্ট, বিপদ। সেভেন্থ হাউস হচ্ছে আমাদের অপোজিট দিকটা। অষ্টম অর্থাৎ ডেথ বা মৃত জায়গাটা। নবম হচ্ছে ভাগ্য, পিতা, ধর্ম, এই যে বিষয় এটা। দশম, এখান থেকেও কিন্তু পিতার বিচার করা হয়। একাদশ ভাব প্রফিট অ্যান্ড লস বা গেইন। দ্বাদশ ভাব হচ্ছে গিয়ে or hospitalisation, relaxation in bed, এই বিষয়গুলো, বিদেশ, এই বিষয়গুলো কিন্তু বিচার করা হয়। তাহলে এই ছোট্ট করে ভাবের একটা যে সাম আপ আপনাদের সামনে রাখলাম। তো এইভাবে কিন্তু আমাদেরকে জ্যোতিষটাকে দেখা উচিত। এরপরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এই এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, কিভাবে এই যে আপনারা বলেন না যে অনেকেই দেখবেন বুঝতে পারে না যে কে বেশি পাওয়ারফুল, কে দুর্বল, কাকে পাওয়ার দিতে হবে, কাকে পাওয়ার দিতে হবে না। অনেকেই আমাকে প্রশ্ন করে কি স্টোন আমি পরব, এটা কিন্তু একটা ভাইটাল চ্যাপ্টার। কি স্টোন আপনি পরবেন, দুম করে যা খুশি পরে নিলেন, রাজা ছিলেন ফকির হয়ে যাবেন, দোকান ভালো চলছিল মাসি তাড়াতে হবে, বিভিন্ন রকমের ঘটনা ঘটতে পারে। তাই যা খুশি করার আগে আপনাকে কিন্তু অনেক ভাবতে হবে, যা খুশি করা কিন্তু এখানে যায় না। স্টোন কোনো প্রতিকার দরকার না হলে আপনি একদমই নেবেন না, নেওয়ার খুবই দরকার তা কিন্তু নয়। তো এখন যে টপিকটা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব, মন দিয়ে শুনুন, দেখবেন আপনাদের কাছে অনেক কিছু বিষয় একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আপনারা জন্মছকে প্রায় দেখবেন কোনো একটি প্ল্যানেটের পাশে আর লেখা থাকে, একটা গোল চিহ্ন করা থাকে, কিংবা বাংলায় ব লেখা থাকে, অর্থাৎ রেট্রোগেট, বাংলায় তাকে বলা হচ্ছে বক্রী। অনেকের মধ্যে কনফিউশন থাকে যে আমার জন্মছকে মঙ্গল বক্রী হয়ে রয়েছে, তাহলে কি খুব খারাপ না খুব ভালো? এই যে কনফিউশন, এই কনফিউশনটাকে দূর করবার জন্যই আজকে এই ভিডিওর আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। বলছে বক্রী গ্রহ সবসময় is like a exalted planet. Exalted কথাটার অর্থ হচ্ছে যখন যে গ্রহ সবচেয়ে বেশি তুঙ্গ অবস্থায় থাকে, যেমন কর্কটের 5 ডিগ্রিতে বৃহস্পতি এক্সল্টেড। তাহলে একটা উদাহরণ দিচ্ছি, বাকি উদাহরণগুলো আপনাদের কাছে আশা করি খুব সোজা হয়ে যাবে। তাহলে কি বলতে চাইছি? বলতে চাইছি এটা, দেখা গেল আপনার কোনো গ্রহ আপনার জন্মছকে বক্রী হয়ে রয়েছে, তার মানে কিন্তু সে কিন্তু তার ক্ষমতা কতটুকু না, একটি প্ল্যানেট জন্মছকে যদি এক্সল্টেড থাকে, খুব ভালো পাওয়ারফুল অবস্থায় থাকে, বক্রী গ্রহ কিন্তু ঠিক ততটুকু এক্সল্টেড মতো ভালো বা মন্দ উভয় রেজাল্ট কিন্তু তার পজিশন অনুযায়ী সে কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। দেখুন, আমি বলছি না, শাস্ত্রে বলছে যে যদি কোনো একটি গ্রহ সে যদি কোনো বক্রী গ্রহের সঙ্গে সম্পর্ক তৈরি করে, তখন সেই যে গ্রহটি, সেই গ্রহের যে স্ট্রেংথ বা পাওয়ার, ধরুন উদাহরণের দিয়ে বোঝাবার জন্য আমি ধরলাম 100 একটা প্যারামিটার। এবার দেখা গেল যে বৃহস্পতি আপনার জন্মছকে বক্রী হয়ে রয়েছে, তার সঙ্গে মঙ্গল কানেকশন রয়েছে। ওই মঙ্গলের যে ক্ষমতা সেটাকে যদি আমি 100 ধরি, এই বক্রী গ্রহের সঙ্গে তার কানেকশন থাকার জন্য তার ক্ষমতাটা কিন্তু হাফ হয়ে যাবে, অর্থাৎ 50% হয়ে যাবে। তাহলে 50% পাওয়ারটা কিন্তু তার বক্রী গ্রহের সঙ্গে কানেকশন হওয়ার জন্য তার লেস হয়ে গেল। এখন যেটা বলবো সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে। অনেক সময় প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্ট করতে গিয়ে সূত্রগুলোকে দেখা গেছে যে 10টা জন্মছকে আপনি বিষয়টাকে ইমপ্লিমেন্ট করছেন, কখনো কখনো সেটা 50% মিলছে, আবার কখনো কখনো কিন্তু সেটা অনেক সময় মিলে না। তবুও যেহেতু এখানে আলোচনার বিষয়বস্তু সবগুলোই আমাদের জেনে রাখা উচিত, জ্যোতিষের ছাত্র হিসেবে আমার যেটুকু মনে হচ্ছে তাই আমি আপনাদের শেয়ার করছি। বলছে একটি এক্সল্টেড প্ল্যানেট, অর্থাৎ একটি তুঙ্গি অবস্থার গ্রহ, সে যদি কখনো বা জন্মছকে পার্মানেন্টলি একটি বক্রী গ্রহের সঙ্গে সম্পর্ক তৈরি করলো, সম্পর্ক বিভিন্নভাবে তৈরি হতে পারে, ক্ষেত্র বিনিময় করে হতে পারে, বিভিন্ন গ্রহের যে বিভিন্ন দৃষ্টি বা অ্যাসপেক্ট বা কনজাংশন করবার যে স্টেপগুলো রয়েছে তার যে কোনো একটি মধ্যে থেকে সেটা হতে পারে। তখন ওই যে এক্সল্টেড প্ল্যানেটের সঙ্গে এই এই যে রেট্রোগ্রেড প্ল্যানেট অর্থাৎ বক্রী গ্রহের সঙ্গে তুঙ্গি গ্রহের সম্পর্ক তৈরি হলো, তখন বলছে যেই এক্সল্টেড প্ল্যানেটের সঙ্গে বক্রী গ্রহের সম্পর্ক তৈরি হলো, সঙ্গে সঙ্গে কিন্তু ওই যে এক্সল্টেড প্ল্যানেটটি ছিল তার পাওয়ার কিন্তু একদম ডেবিলেটের সমতুল্য হয়ে যাবে, অর্থাৎ নিচস্থ গ্রহের সমতুল্য হবে। যদিও এই সূত্রটি সব জায়গায় কিন্তু সেম পার্সেন্ট বা 100% কিন্তু রেজাল্ট দেয়নি এবং আমার জ্যোতিষশাস্ত্রীর বড় বড় পণ্ডিত তারা বিভিন্ন রকমের মত কিন্তু পোষণ করেছেন। কিন্তু যেহেতু আমরা জ্যোতিষ নিয়ে খোলামেলা চর্চা বা আলোচনা করছি, তাই কিন্তু এই বিষয়গুলো আমাদের কিন্তু জেনে রাখতে হবে।
এবার দেখুন যেটা বলা হচ্ছে যে ধরুন কোনো একটি ডেবিলেটেড প্ল্যানেট, অথচ সেই ডেবিলেটেড অর্থাৎ নিচস্থ গ্রহ যদি বক্রী হয়ে থাকে, খুব ভালো করে বুঝুন ব্যাপারটা। ধরুন একটি জন্মছকে কোনো একটি গ্রহ দেখলেন নিচস্থ, অথচ সেই গ্রহটি বক্রী, তাহলে কিন্তু সেই নিচস্থ গ্রহটি কিন্তু এক্সল্টেড অর্থাৎ তুঙ্গি গ্রহের যে রেজাল্ট সেটা কিন্তু দিয়ে থাকবে। জন্মছকের যে ভাবগত অবস্থান তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন গ্রহ বিভিন্ন সময় কোনো জন্মছকে ম্যালেফিক অর্থাৎ অশুভ, জন্মছকের পরিপ্রেক্ষিতে অবস্থানগত পরিপ্রেক্ষিতে কথাটা বলা ভালো, কোনো কোনো গ্রহ কিন্তু আবার শুভ অশুভ এইভাবে আমরা দেখি। দেখা গেল যে একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ তাদের মধ্যে দৃষ্টি দিয়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে, এবং সেই সম্পর্ক যার সঙ্গে তৈরি হয়েছে সেই গ্রহটি শত্রু গ্রহ। আবার বলছি, ধরুন একটি জন্মছক, সেখানে একটি গ্রহ আপনি চিহ্নিত করলেন যে এই গ্রহটি ইংরেজিতে যাকে ম্যালিফিক বলা হয়, বাংলায় তাকে আমরা অশুভ গ্রহ বলে থাকি। এই অশুভ গ্রহের সঙ্গে যে গ্রহটির সঙ্গে সম্বন্ধ তৈরি হলো সেই গ্রহটি এর বন্ধু গ্রহ, তখন ওই গ্রহটির যে আমরা যদি প্যারামিটার 100 ধরি, তখন তার স্ট্রেংথ বা ক্ষমতা, ভালো মন্দ উভয় দেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু 50% হয়ে যায়, হাফ হয়ে যায়। তাহলে এই যে আলোচনা, এই আলোচনা কেন করলাম, যে একটি জন্মছক দেখতে গেলে এই খুঁটিনাটি বিষয়গুলো যদি আমাদের জানা না থাকে, তাহলে কোন গ্রহটি শুভ, সে কতখানি ক্ষমতা রয়েছে, আদৌ তার ক্ষমতা এই কন্ডিশনগুলোর জন্য তার কী ক্ষমতা থাকতে পারে, তাকে আদৌ আমাদের প্রতিকার দেওয়া উচিত কি উচিত নয়, এই বিষয়গুলো কিন্তু আমরা নির্দিষ্ট করতে পারবো না। এর সঙ্গে আমি আরেকটা বিষয় আজকে আলোচনা করতে হচ্ছে আমাকে, কেন আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম কোন কোন গ্রহের প্রতিকার করতে হয়, কোন কোন গ্রহের প্রতিকার করতে হয় না।
তো আমার একজন শ্রোতা বন্ধু আমাকে কমেন্ট বক্সে উনি লিখেছেন যে আপনি তো এটা বলেছিলেন, এটা বলেননি। আমি বন্ধুকে বলবো যে আপনি ভিডিওটা একটু ভালো করে দেখবেন। শব্দটা আসলে আমি যে কথাগুলো বলি, কথাগুলো একটু ভালো করে না শুনলে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যায়। খাপছাড়াভাবে শুনলে তখন বিষয়টার মানে পরিবর্তন হয়ে যায়। তো আপনার জন্য বিশেষ করে, শুধু তাই নয় সকলের জন্য আমি আবার বিষয়টা একটু রিপিট করে দিচ্ছি, যাতে করে আপনাদের যে মনের মধ্যে যে ডাউট রয়েছে সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, প্রথমেই বলে দিই, জন্মছকের পরিপ্রেক্ষিতে উপরে ভিত্তি করে চুলচেরা বিশ্লেষণ করেই কিন্তু প্রতিকার দেওয়ার বিষয়টা আসে। কিন্তু যেটা জেনারেল নিয়ম সেটা আমি আপনাদের সঙ্গে আবার রিপিট করছি। বিষয়টা হলো যে যে গ্রহ নিচস্থ, খুব ভালো করে বুঝবেন, নিচস্থ আর দুস্থানগতের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, গুলিয়ে ফেলবেন না। যে গ্রহটি নিচস্থ সে লগ্নেও নিচস্থ হতে পারে, সে নবমে নিচস্থ হতে পারে, কেন্দ্র কোণে উভয় জায়গায় কিন্তু সে নিচস্থ হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আগে খুব ভালো করে শুনবেন। নিচস্থ মানে কিন্তু দুস্থানগত নয়, জায়গা কিন্তু ভুলিয়ে ফেলবেন না। একটি গ্রহ পঞ্চমেও নিচস্থ হয়ে যেতে পারে, তাই না? তো যে গ্রহ নিচস্থ তাকে পাওয়ার দিতে হয়, কিন্তু কন্ডিশন রয়েছে। কন্ডিশন হচ্ছে সেই নিচস্থ গ্রহটি সে কি দুস্থানপতিদের কেউ একজন, সেটা কিন্তু আপনাকে আগে জন্মছক দেখে ক্লিয়ার করতে হবে। যে সমস্ত গ্রহ রাহু কেতুর কক্ষে থাকে, এক্সিসের মধ্যে থাকে, যদি প্রয়োজন হয় তাকে কিন্তু তুলতে হতে হবে। প্রয়োজন থাকলেই যে তুলবেন তা কিন্তু নয়। আমি বলবো যে দুম করে সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক কিছু কিন্তু আমি ভেবে দেখার কথা বলবো। এবার আসি ভাগ্যপতির কথাতে। একটি জন্মছকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভ্যালুয়েবল হাউস হচ্ছে 1, 5, 9। এই 1, 5, 9-এর মধ্যে সবচেয়ে পাওয়ার মানে ভ্যালুয়েবল প্লেস হচ্ছে 9। এই নবম ভাবের অধিপতি যদি নিচস্থ হয় তাহলে তো অবশ্যই তাকে পাওয়ার দিতে হবে। যদি সে 6, 8, 12-র মধ্যে থাকে তবুও কিন্তু তাকে প্রয়োজন হলে অবস্থার পরিপ্রেক্ষিতে তাকে কিন্তু পাওয়ার দিতে হবে। দেখা গেল নবমপতি 6, 8, 12-র মধ্যে রয়েছে, অথচ আপনি এমন একটা প্ল্যানেটকে বা গ্রহকে পাওয়ার দিলেন, সে কিন্তু নবমপতিকেও অ্যাক্টিভ করে তুলল। তো এই জায়গাটা কিন্তু খুব ভালো করে বোঝার বিষয় রয়েছে। এটা কিন্তু একদিনে হবে না, এটা আপনাকে এই দক্ষতাটা তৈরি করতে গেলে কিন্তু আপনাকে দীর্ঘদিন চর্চা, প্রচুর অধ্যবসায় এবং প্র্যাকটিসের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, প্রচুর কেস স্টাডি করতে হবে। তারপরে কিন্তু আপনি ধীরে ধীরে এই জায়গাটা সহজেই আপনি ধরে ফেলতে পারবেন। তাই দুম করে আমি বন্ধুদের আপনাদের বলবো, যা খুশি পরে নেবেন না, তাতে কিছু পরবেন না, সবচেয়ে ভালো। ঠাকুরের ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন, গুরু মন্ত্র জপ করবেন, অনেক বেশি আপনি ভালো থাকবেন। কিন্তু ভুলভাল জিনিস ধারণ করে যা খুশি করে নিজের বিপদ ডেকে আনবেন না, অনেক ক্ষতি করে দেয় একটা সামান্য স্টোন। এরপর হচ্ছে দেখুন, আমাদের জীবনের যে মূল কয়েকটি পিলার রয়েছে, পিলারগুলো কি কি? প্রথম কথা হচ্ছে আমাদের শরীর অর্থাৎ লগ্ন। বর্তমান সমাজ ব্যবস্থার উপরে টিকে থাকতে গেলে আপনাকে অর্থ চাই, অর্থাৎ দ্বিতীয় ভাব। Education fourth house, without education আপনার বর্তমান যুগে কোনো ভ্যালু নেই, তাহলে চতুর্থ ভাব। এবং অর্থ এবং শরীর এগুলো সবগুলোই ভ্যালুলেস হবে যদি আপনি কোনো কর্ম না করেন। কর্মটা অবশ্যই সুকর্ম হতে হবে। আমরা এখন কর্ম বলতে ভালো আয় রোজগারের কথা বলি, সেটা ব্যবসাও হতে পারে, সেটা চাকরিও হতে পারে। তাহলে এই কর্মপতি অর্থাৎ দশম ভাবের অধিপতিকে আমাদেরকে কিন্তু পাওয়ার দিতে হয়। আবার আমি বলছি, সবগুলোই কিন্তু এক একটি জন্মছকের গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে সেগুলোকে কিন্তু করতে হবে। এমন অবস্থায় দেখা গেল যে আপনি ভাবছেন যে দশমপতি নিচস্থ হয়ে আছে, তাকে পাওয়ার দিতে হবে। দেখা গেল পাওয়ার না দিলেও চলে যাচ্ছে, তাকে পাওয়ার দিতে গিয়ে যদি বাকি আরও 5টা জায়গা গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু আমি তাকে আর পাওয়ার দেব না। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়টা যদি আপনি বা আপনারা খুব ভালোভাবে বিশ্লেষণ না করে হঠাৎ দুম করে একটা সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আমি বলবো সেক্ষেত্রে ভুল হতে পারে এবং একটা ভুল কিন্তু অনেক বড় ক্ষতি আমাদের জীবনে নিয়ে আসতে পারে। তো বন্ধুরা, আপনারা যাদের এই বিষয়টা নিয়ে ডাউট ছিল বা কমেন্ট বক্সে প্রশ্ন করেছিলেন, আশা করি এরপর থেকে আপনাদের ডাউটটা আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো আজকে যেটুকু বিষয় আলোচনা হলো, এইটুকু বিষয় আমার মনে হয় এই খুঁটিনাটি বিষয়গুলো জানা না থাকলে বা আমাদের যদি কম জানা থাকে তাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে এগিয়ে যাওয়া বা এই বিদ্যাটাকে ক্যারি করা কিন্তু একটু সমস্যা তৈরি করবে। তাহলে আজকে আলোচনা এখানেই থাক, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি।